নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব, যেটা অনেক সময় আমরা বন্ধ্যাত্ব চিকিৎসায় পাই পেশেন্টদেরকে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে, এন্ডোমেট্রিয়াল পলিপ, সেটা কি এবং সেটা কি ট্রিটমেন্ট করতে হয়। এন্ডোমেট্রিয়াম মানে কি? ইউটেরাসের যে লাইনিং, যেখান থেকে মাসিক হয় সেখানে বল তাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। এন্ডোমেট্রিয়ামের মধ্যেই প্রেগনেন্সি আসে। পলিপ মানে কি? পলিপ একটা মাংসের টুকরো। পলিপ শরীরের যে কোনো জায়গায় হতে পারে, আমাদের খাদ্যনালীতে হতে পারে, নাকে হতে পারে, সে ইউটেরাসের মধ্যে হতে পারে, তাকে বলা হয় এন্ডোমেট্রিয়াল পলিপ। মনে রাখতে হবে এন্ডোমেট্রিয়াল পলিপ ইউজুয়ালি ক্যান্সার নয়, এটা একটা বিনাইন ধরনের জিনিস। কিন্তু এন্ডোমেট্রিয়ামে যদি পলিপ থাকে তাহলে কিন্তু সেটা ট্রিটমেন্ট করতে হয়, কারণ সেটা বাচ্চা আসতে সমস্যা করে। এন্ডোমেট্রিয়াম পলিপ আছে কি করে বুঝবো? কোনো কোনো মহিলার এন্ডোমেট্রিয়াম পলিপের কারণে অতিরিক্ত ব্লিডিং হতে পারে। কারো কারো সহবাসের পরে ব্লিডিং হয়, কারো কারো পিরিয়ডের মাঝখানে, অর্থাৎ আঠাশ তিরিশ দিন বাদে পিরিয়ড হচ্ছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল দশ দিন বাদে অল্প ব্লিডিং হচ্ছে, কুড়ি দিন বাদে অল্প ব্লিডিং হচ্ছে। কিভাবে আমরা ডায়াগনোসিস করি? আমরা যখন টিভিএস করি, ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি, তখন কখনো কখনো আমরা পলিপটা দেখতে পাই, কিন্তু তাতেই আমরা কনফার্ম হতে পারি না যে এটা পলিপ আছে। সেটার জন্য আমাদের যেটা করতে হয় সোনোস্যালপিঙ্গোগ্রাফি, অর্থাৎ ইউটেরাসের ভেতরে স্যালাইন দিয়ে আমরা স্ক্যান করে দেখি, তাতে পলিপটা ভালো বোঝা যায়। যদি পলিপ বোঝা যায় তাহলে সেটা অপারেশন করতে হয়। কিন্তু মনে রাখতে হবে পলিপ অপারেশনের জন্য দয়া করে ডিএনসি করবেন না, অর্থাৎ যাকে ওয়াশ বলা হয় বাংলায়, অর্থাৎ ইউটেরাসের ভেতর ইনস্ট্রুমেন্ট ঢুকিয়ে ওয়াশ করা, সেটা করবেন না, কারণ তাতে ক্ষতি হতে পারে, তাতে পলিপ রয়ে যেতে পারে এবং তাতে পলিপ আবার ফিরে আসতে পারে। কি অপারেশন করবেন? একে বলা হয় হিস্টেরোস্কোপি, অর্থাৎ ইউটেরাসের ভেতর ক্যামেরা ঢুকিয়ে আমরা ক্যামেরা দিয়ে ভালো করে চোখে দেখি যে পলিপটা কোথায় আছে, তারপর সেটা বের করে আনি। এটা একটা ছোট অপারেশন, ডে কেয়ার বেসিসে করা যায়। আপনি দু তিন ঘন্টার মধ্যেই বাড়ি চলে যেতে পারেন, হসপিটালে ভর্তি থাকতে হয় না। কিন্তু দয়া করে ডিএনসি করবেন না, পলিপ থাকলে একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে হিস্টেরোস্কোপি করে অপারেশন করা। কিন্তু মনে রাখতে হবে অপারেশনের পরেও কখনো কখনো পলিপটা ফিরে আসতে পারে, কিন্তু সেটা ফিরে আসতে সাধারণত টাইম লাগে এবং পলিপ রিমুভাল করার পরে কিন্তু প্রেগনেন্সি আসার চান্স বাড়ে। কিন্তু পলিপ রিমুভাল করার আগে দেখতে হবে আপনার অন্য কোনো কারণে প্রেগনেন্সি আসছে না কেন, সে ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে কিনা, অর্থাৎ আপনার ওভারি, আপনার টিউব এবং হাজবেন্ডের স্পার্ম এগুলো ঠিক আছে কিনা। কাজে যদি এন্ডোমেট্রিয়াল পলিপ থাকে ভয় পাবেন না, এটা ক্যান্সার নয়, কিন্তু এটা রিমুভ করতে হবে। রিমুভ করার উপায় হচ্ছে হিস্টেরোস্কোপি এবং এটা রিমুভ করলে প্রেগনেন্সি আসার চান্স বাড়তে পারে। আপনাদের যদি এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে দয়া করে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ।